হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা দেখব যে টেন্ডা রাউটারে কিভাবে আমরা স্পিড কন্ট্রোল করতে পারি, অর্থাৎ ব্যান্ডউইথ কন্ট্রোল। এর জন্য ফার্স্ট অফ অল আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমাদের ফোন থেকে যদি আমরা করি তাহলে আমরা ফোনের 3 ডট মেনু থেকে ডেস্কটপ মোডটি অন করে নিব এবং আমি ল্যাপটপ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ল্যাপটপে আমরা সার্চ বারে গিয়ে টাইপ করব 192.168.0.1, এরপর ইন্টারে চাপ দেব। ইন্টারে চাপ দেওয়ার পর আমরা টেন্ডার প্রোফাইলটি পাবো। আর যাদের টেন্ডার প্রোফাইলে বা অ্যাডমিন প্যানেলে পাসওয়ার্ড দেওয়া আছে তাদের পাসওয়ার্ডটি দিতে হবে, আর যাদের পাসওয়ার্ড দেওয়া নেই তারা ডিরেক্ট প্রবেশ করতে পারবেন। যেহেতু আমার টেন্ডার রাউটারে পাসওয়ার্ড ক্রিয়েট করা আছে, আমার পাসওয়ার্ডটি আমি দিয়ে দিব। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করলাম। লগ ইন অপশনে গিয়ে আমরা ইন্টারফেসে দেখতে পারবো যে আমার রাউটারে কয়জন কানেক্টেড আছে, অনলাইন ডিভাইস 6 জন কানেক্টেড আছে। তো আমরা যেহেতু এখন দেখা যাচ্ছে যে আমি আমার রাউটার থেকে ব্যান্ডউইথ কন্ট্রোল করবো, এই জন্য আমাদের ব্যান্ডউইথ কন্ট্রোলে যাইতে হবে। ব্যান্ডউইথ কন্ট্রোলে যাওয়ার পর আমরা দেখতে পারবো আমাদের কতগুলো ডিভাইস কানেক্টেড আছে। এবং দেখুন আমাদের এই যে পাশেই এই আমাদের ডিভাইসগুলোর পাশে ডাউনলোড স্পিড, আপলোড স্পিড এবং ডাউনলোড লিমিট আর আপলোড লিমিট দেখাচ্ছে। তো ধরুন আমি এর ভিতর থেকে যে কোনো একটা রাউটারের স্পিড কন্ট্রোল করে দিব। এর জন্য আমাদের প্রথমে এই যে নো লিমিট অপশনে যাইতে হবে। নো লিমিট অপশনে গিয়ে আমি 128 kbps বা 256 kbps বা ম্যানুয়াল একটা ইউনিট সেট করে দিতে পারবো ইচ্ছা মতো ডাউনলোড স্পিড। এখান থেকে ধরুন আমি এটাতে 512 KB per second করে দিচ্ছি, আর এখান থেকে আমি আপলোড স্পিড 128 KB per second করে দিলাম। দিয়ে আমরা নিচের অপশনে আসবো। নিচের অপশনে আসার পরে ওকে চাপ দিব। এখন আমরা ডিভাইসটিতে গেলে দেখতে পারবো এই ডিভাইসটিতে স্পিড অনেক কম পাচ্ছে। আবার আমরা যদি এখন ওইটাতে ডিভাইসটিকে আগের মতো করতে চাই, মানে ব্যান্ডউইথ কন্ট্রোল নো লিমিট করতে চাই, এক্ষেত্রে আমাদের আবার ব্যান্ডউইথ কন্ট্রোলে যাইতে হবে এবং যাওয়ার পরে সেখান থেকে আমরা নো লিমিট করে দিব। নো লিমিট করে দিয়ে ওকে করব। ঠিক আছে, এইভাবে আমরা খুব সহজে আমাদের টেন্ডা রাউটারে আমরা ব্যান্ডউইথ কন্ট্রোল করতে পারবো। আর অনেক সময় আমরা দেখা যায় যে সন্ধ্যাবেলা আমাদের স্পিড কম পায়, অনেকগুলো ডিভাইস কানেক্ট হয়, সেক্ষেত্রে আমরা চাইলেই অন্য ডিভাইসগুলো স্পিড কম করে দিয়ে আমরা আমাদের ডিভাইস স্পিডগুলো ঠিক রাখতে পারবো। ঠিক আছে, এটা আমরা ইচ্ছা করলেই করতে পারবো। আমি অনেক সময় টেক রিলেটেড ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির নাম MTZ Technology. এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।